বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বের ফিরতি লেগে কাল অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। শক্তিশালী প্রতিপক্ষকে গোল করা থেকে বিরত রাখাই মূল চ্যালেঞ্জ বলে জানান স্বাগতিক অধিনায়ক জামাল ভুঁইয়া। প্রথম লেগে 7 গোল করা অস্ট্রেলিয়া তাদের বড় প্রতিপক্ষ হিসেবে দেখছে ঢাকার আবহাওয়াকে। বসুন্ধরা কিংস অ্যারেনায় দুই দলের ম্যাচ শুরু হবে বিকাল 4:45টায়।
বাংলাদেশ অস্ট্রেলিয়া ফিফা র্যাঙ্কিংয়ে কিংবা মাঠের পারফরমেন্স, যাদের সঙ্গে ব্যবধান যোজন যোজন। 7 মাস আগেই যাদের বিপক্ষে 7-0 গোল ব্যবধানে রীতিমতো বিধ্বস্ত হতে হয় জামাল ভুঁইয়াদের। অতীত পরিসংখ্যানেও তিনবার সাক্ষাতে 16 গোল হজম করেছে লাল সবুজরা।
That 7-0 loss was a mistake, and we want people to forget about that, what happened in Melbourne. So কালকে একটা ভালো চান্স আছে, আর একটা ভালো অপরচুনিটি আছে to show the people of Bangladesh our performance.
সম্পূর্ণ নতুন ম্যাচ হলেও মাঠের শক্তিতে অস্ট্রেলিয়া বড় প্রতিপক্ষ, তবুও ঢাকার আবহাওয়া নিয়ে বাড়তি চিন্তায় অতিথিরা।
Bangladesh, when they play at home, they're a different
condition সম্পূর্ণ বাংলাদেশের পক্ষে, সাথে দর্শকেরাও। কিন্তু অস্ট্রেলিয়া দল এমন বৈরী পরিবেশে খেলে অভ্যস্ত। এই দলটা চীনে লিওনেল মেসির আর্জেন্টিনার বিপক্ষে খেলেছে ৮৫,০০০ দর্শকের সামনে। এমন অজস্র ম্যাচ আমার ছেলেরা ভিন্ন ভিন্ন কন্ডিশনে খেলেছে, যেখানে পরিস্থিতি পুরোপুরি আমাদের বিপক্ষে ছিল।
for this game, and hopefully.
I গ্রুপে 4 ম্যাচ শেষে 12 পয়েন্ট নিয়ে পরের রাউন্ড নিশ্চিত করার পাশাপাশি গ্রুপ টেবিলের শীর্ষে রয়েছে সকারুরা। অন্যদিকে ঢাকায় হোম ম্যাচে লেবাননের সঙ্গে 1-1 গোলে ড্র করে 4 ম্যাচে 1 পয়েন্ট নিয়ে তালিকার তলানিতে বাংলাদেশ। Mohammad Hasib, Deepto sports, Dhaka.